আরে ভাই, Internet triple nine plus দেওয়ার কি আর সময় পেল না নাকি? যখনই আমি একটা ম্যাচ স্টার্ট দিছি স্কোয়াডের সাথে, তখনই আমার এমনভাবে নেট চলে গেছে। এখন আমার নামাই দিছে একটা টাওয়ারের উপরে। এই টাওয়ারের উপর থেকে এখন আমি কিভাবে নিচে নামবো সেটাই বুঝতেছি না। এইদিকে আমার Hp র অবস্থা খুবই খারাপ, যদি আমি লাফ দেই তাহলে সাথে সাথে ডাউন হয়ে যাব। টিমমেট তোমরা কই? আমাকে মই দিয়া নামাও, নিচে নামাও। আরে ভাই, এদিকে আমি পড়ে গেছি, শেষ, আমি শেষ, এখানে ডাউন হয়ে গেছি। ও ভাই রে ভাই, আমার সোনিয়া দিমিত্রি যদি না থাকতো তাহলে তো এখানে আমি শেষই হয়ে যেতাম। রিভাইভ কি আমি হতে পারবো? রিভাইভ হয়ে গেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার মেডিকেট করে সেফ জোনের ভিতরে যাইতে হবে। সামনে একটা লঞ্চ প্যাড আছে, দেখি এই লঞ্চ প্যাড দিয়ে আমার সেফ জোনের ভিতরে যাইতে হবে। আরে ভাই, এখানে কোনো মেডিকেট নাই, তাড়াতাড়ি দৌড় দে ভাই, ক্যারেক্টার দৌড় দে, দৌড় দে। ও মাই গড, এইখানে এতগুলো মেডিকেট।
Wall team's gone.
আমার টিমমেটদের বলছিলাম যে এখানে মেডিকেট রাইখা যাইতে, তাই বলে এতগুলো মেডিকেট রাইখে গেছে যা ভাবার বাইরে।
Looks like they're Hitless mission accepted. Head there. Capturing the target arsenal.
এখন তো আমি অনায়াসে সেফ জোনের ভিতরে যাইতে পারবো।